আপনাকে দেখলে মানুষ তিনটি কারণে জ্বলে। এক, আপনি যেটা পারেন সে সেটা পারে না। দুই, আপনার যা আছে তার সেটা নাই। তিন, আপনার ওই পজিশনে সে যেতে চায় কিন্তু পারে না। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। কালকে তো দেখছেন আমি একটা video দিয়েছিলাম, আমরা একটু মেলায় গেছিলাম ঘোরাঘুরি করতে, তো ওইটা ছিল দিনের ভিউ। আজকে দেখাইতেছি আপনাদের যে রাতের ভিউ। দেখেন রাতের ভিউটা কেমন, কত সুন্দর একটা ভিউ, চমৎকার ভিউ। ওইটা আসলে কালকে নিচে থেকে ভিউটা নিচ্ছিলাম, পরে আবার আমরা রাত্রে একটু গেলাম ঘুরতে, তখন একটা ভিউ নিলাম, রাতের ভিউ, যে একটা মিনার কত সুন্দর ঝকঝক করতেছে মিনারটা, জাস্ট ওয়াও। সাইডে তো আমরা রেল লাইনের উপরে দাঁড়ানো ছিলাম, রেল লাইনের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে এই video টা নিয়েছি। রাতের ভিউটা দেখে আমি পুরা আসলে কি বলবো ক্রাশ খেয়ে গেছি। হ্যাঁ, মনে হইতে যেন আকাশের মাঝে মিটিমিটি তারা জ্বলতেছে, তার মাঝে মনে হইতেছে যেন একটা মিনার উঠছে। কত সুন্দর, অসাধারণ, চমৎকার একটা ভিউ, যেন দেখলেই মন জুড়িয়ে যায়। এখন মনে করেন যে একটা গান আছে না, গাইতে ইচ্ছে করে, এক আকাশের তারা তুই একা গুনিস নে, একটু গুনতে দে মোরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। তো এই গানটা আমার মনে পড়ে গেছে। সত্যি গানটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। হ্যাঁ, যদিও আমার গানের গলা ভালো না, তারপর একটু গাইলাম। তো এই ভিউটা দেখে আসলে গানটা মনে পড়লো, তো আমি বারে বারে video টা নিচ্ছিলাম। তো এত সুন্দর, দেখেন কত মানুষের সমাহার, কোলাহল, কত সুন্দর, জাস্ট সব কিছু মিলিয়ে যেন just wow, just wow, just wow, অস্থির একটা ভিউ। তো কি আর বলবো, এত সুন্দর ভিউ দেখে যেন আমার মানে কি বলবো, আমি সব ভাষা আসলে ভুলে যাই। এত সুন্দর ভিউ দেখার পরে আমার কোনো ভাষাই যেন আর ই হইতেছে না। আমি এত আনন্দ করতেছি, সত্য কথা। এখানে গান হয় রাত্রে, অনেক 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 সুন্দর একটা ইয়া জায়গা, আমার খুবই ভালো লাগছে। অনেকদিন পরে জাস্ট একটু বাইরে একটু রাত্রে আড্ডা দিলাম সবার সাথে, অনেক ভালো লাগছে। বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবার সাথে মিলে একটু আড্ডা দিলাম, রাতের আড্ডা। তো যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।